প্রিয় দর্শক, আপনারা জানেন যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিয়েছে, যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে ওনার সঙ্গে বেশ কয়েকটা মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থার সঙ্গে ওনার বৈঠক হয়েছিল এবং সেখানে নানা রকম বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল। সেই আলাপ আলোচনার প্রেক্ষিতে রিসেন্টলি, মানে আজকেই আমরা জানতে পারলাম যে ছয়টা সংস্থা ডক্টর ইউনূসকে একটা চিঠি লিখেছে।
এই ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একযোগে যে খোলা চিঠি দিয়েছে, তার একটি লাইন এখন রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প তুলেছে। তারা বলছে Awami League এর ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই সুপারিশ কি শুধু মানবাধিকারের ডাক, নাকি এক কূটনৈতিক মেসেজ, ডক্টর ইউনূস আপনার সময় ফুরিয়ে এসেছে?
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই Awami League কে ফেরাতে চায়। মাত্র তিন সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন, করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে Awami League কে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে।
দর্শক, আবারও বাংলাদেশ সরকারের জন্য বেশ বড় ধরনের খারাপ খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। তারা সহ ছয়টি মানবাধিকার সংস্থা এই খারাপ খবরটি দিয়েছে, যেটা সরকারের জন্য খুবই বিব্রতকর।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই ইতিমধ্যেই দেখেছেন। তো দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
Awami League কে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এর আগে কিংস পার্টি এনসিপির নেতৃত্বে যমুনার সামনে ও শাহবাগে মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক। সরকারি ঘোষণা আসার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিবৃতি দিয়ে অভিনন্দন জানান। দর্শক, এগুলো সব পুরনো খবর। নতুন খবর হলো, মাত্র চার মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে। ক্রমাগত বাড়ছে আন্তর্জাতিক চাপ, দেশের বাইরে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, এমনকি এই ইস্যুতে পিস্টান দিচ্ছেন সরকারের মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও। Awami League নিষিদ্ধের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে দ্বিতীয় সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইউনূসকে। প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন, Awami League দল হিসেবে বৈধ, তবে এখন কার্যক্রম স্থগিত, যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে। Awami League কে নির্বাচনের সুযোগ না দেওয়ার দায় নির্বাচন কমিশনের উপরেও চাপানোর চেষ্টা করেন প্রধান উপদেষ্টা। তবে সেই চেষ্টা যে খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদী হাসানের বাঁকা হাসিতেই। তখন ডক্টর ইউনূসের সাত পাঁচ বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো। Awami League এর কার্যক্রম যে কোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ হইচই বেঁধে যায় তখন, আর তা সামাল দিতে এগিয়ে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি পহেলা অক্টোবর সাংবাদিকদের জানান, Awami League এর কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে চার দিনের মাথায় বোমা ফাটান অধ্যাপক ইউনূসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী। সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশের চাকরির অধ্যায়। ঢাকা ছাড়ার আগে পাঁচই অক্টোবর গিয়েছিলেন বিএনপি মহাসচিবের সঙ্গে বিদায়ী সাক্ষাতে। পরে সাংবাদিকদের বলেন, আগামী নির্বাচন সব দলকে নিয়ে হবে বলে তিনি আশাবাদী। অথচ মাত্র চার মাস আগে অনেকটা উল্টো সুর ছিল জাতিসংঘের এই কর্মকর্তার। ঢাকায় চৌঠা জুন ডিক্যাবের এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, Awami League না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা। জবাবে কৌশলী ভঙ্গিতে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে। অর্থাৎ জুনে সব দলের অংশগ্রহণের বিষয়টি গুরুত্ব পায়নি তার কাছে। তবে অক্টোবরে এসে বিদায় বেলায় জোর দেন সবাইকে নিয়ে নির্বাচনের উপর। দর্শক, গত কয়েক মাসে এভাবেই হাওয়া বইছে উল্টো দিকে। বিশেষ করে পশ্চিমা প্রভাবশালী বিভিন্ন দেশ থেকেও বাড়ছে অংশগ্রহণমূলক নির্বাচনের চাপ। সূত্রগুলো বলছে, নরওয়ে, ডেনমার্ক, সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রদূত গত কয়েক সপ্তাহ ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। জার্মানি এবং কানাডার রাষ্ট্রদূত একই বিষয়ে কয়েকজন উপদেষ্টার কাছে সরকারের মতামত জানতে চেয়েছে। এসব দেশের রাষ্ট্রদূতরা সরকারের মিত্র বলে পরিচিত বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে গত তিন সপ্তাহে একাধিক বৈঠক করেছে। সেসব বৈঠকে রাষ্ট্রদূতের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের জন্য জোর দেওয়া হয়েছে। দর্শক, সরকার এবং তাদের মিত্র দলগুলো যে স্বপ্ন সাজিয়েছিল তা ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। সবশেষ তাদের সামনে বড় আঘাত হয়ে এসেছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার সংগঠনের খোলা চিঠি। এসব সংগঠনের প্রায় সবাই অধ্যাপক ইউনূসের অতি কাছের বলে পরিচিত। মাত্র তিন সপ্তাহ আগে নিউ ইয়র্কে তাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূসের প্রতি আন্তর্জাতিক সমর্থন হিসেবে ফলাও করে প্রচার করে তার পিআর টিম। এই ছয় সংগঠন হলো Human Rights Watch, Civicus, Fortify Rights, Robert F Kennedy Human Rights Committee to Protect Journalist C P J এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পাঠানো খোলা চিঠি উনিশে অক্টোবর হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এতে সরকারের উদ্দেশ্যে মোট বারোটি আহ্বান জানানো হয়েছে। তার মধ্যে Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিও রয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করে বলা হয়, এতে মত প্রকাশ, সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা ব্যাপকভাবে খর্ব হয়েছে। আইনটি শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত Awami League সদস্য সমর্থকদের গ্রেপ্তারের জন্য ব্যবহার করা হচ্ছে। জাতিসংঘ প্রতিবেদনের সুপারিশে উল্লেখ করে বলা হয়, অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এমন পদক্ষেপ প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে বাধাগ্রস্ত করবে এবং কার্যত বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিকভাবে বঞ্চিত করবে। দর্শক, নিউ ইয়র্কে গত উনত্রিশে সেপ্টেম্বর এসব সংস্থার প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের খবর ঘটা করে প্রচার করেছিল তার প্রেস টিম। এতে বলা হয়, বাংলাদেশে আসন্ন নির্বাচন, চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেওয়া পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরো ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা। প্রত্যেকবার আপনারা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে। শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর। অথচ সেই বৈঠকের ফলো আপ হিসেবে ছয়টি সংস্থার দেয়া খোলা চিঠিতে সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ তুলে ধরা হয়েছে।
এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করলেও এর বদলে এসেছে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ। এটি আন্তর্জাতিক মান পূরণে ব্যর্থ এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের গুরুতর ঝুঁকি তৈরি করেছে। ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশের খসড়া নিয়েও তোলা হয়েছে প্রশ্ন। বলা হয়েছে, আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ না করে অতিরিক্ত ছাড় রাখা হয়েছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য। খোলা চিঠিতে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক রাখার সমালোচনাও করা হয়। এছাড়া বিরোধী রাজনৈতিক কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, Awami League এর যেসব সদস্য ও সমর্থকদের বিরুদ্ধে অপরাধের বিশ্বাসযোগ্য প্রমাণ নেই, তাদের মামলা দ্রুত বাতিল বা প্রত্যাহার করতে হবে।
চিঠিটা এসেছে হিউম্যান রাইটস ওয়াচের অফিসিয়াল ওয়েবসাইটে। শিরোনাম, Bangladesh act to protect right before election, অর্থাৎ নির্বাচনের আগেই মানবাধিকার সুরক্ষার পদক্ষেপ নিন। চিঠির প্রথম লাইনেই প্রশংসা আছে। জাতিসংঘ অধিবেশনের সময় মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করার জন্য তারা ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। অর্থাৎ প্রথমেই বার্তা দেওয়া হয়েছে যে আমরা আপনার শত্রু নই, কিন্তু আপনাকে এখনই কিছু করতে হবে। চিঠিতে তারা বলেছে বাংলাদেশে গণতান্ত্রিক পুনরুদ্ধারের সূচনা হয়েছে, কিন্তু একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে যে নিরাপত্তা ইস্যুতে সংস্কার হয়নি এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার এখনও অব্যাহত আছে। এখন দেখা যাক এই বারোটি সুপারিশের ভেতর দিয়ে তারা আসলে কি বার্তা দিয়েছে। প্রথম সুপারিশ, জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তা, অর্থাৎ আগের সরকারের সময় গুম, হত্যা, নির্যাতনের বিচার করতে হবে, কিন্তু একই সঙ্গে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাকে বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করতে বলা হয়েছে। এখানে একটি সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে, ইউনূস সরকার সেনাবাহিনীর ছায় নয়, সেনাবাহিনীকে জবাবদিহিতার কাঠামোর মধ্যে আনতে হবে। দ্বিতীয়, নিরাপত্তা সংস্কার। এখানে সবচেয়ে বড় বার্তা, র্যাবকে বিলুপ্ত করতে হবে, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করতে হবে। অর্থাৎ এই চিঠি শুধু মানবাধিকার নয়, এটি ওয়াশিংটনের নিরাপত্তা নীতিরই প্রতিফলন। তৃতীয়, গুম তদন্ত কমিশন শক্তিশালী করা। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ পাশের কথা বলা হয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড বাদ দিতে হবে, মানে আন্তর্জাতিক মানবাধিকার আইনের মান বজায় রেখে বিচার করতে হবে। চতুর্থ, জাতীয় মানবাধিকার কমিশন সংস্কার, একেবারে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীন প্রতিষ্ঠান করতে হবে। বাংলাদেশে বহুদিন ধরে এই কমিশন ছিল টুথলেস টাইগার, অর্থাৎ নখদন্তহীন বাঘ। এই চিঠিতে বলা হয়েছে এবার সেটি সত্যিকারে দাঁতওয়ালা কমিশনে পরিণত করতে হবে। পঞ্চম, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, বিশেষ ক্ষমতা আইন, মানহানি ধারা সবই আন্তর্জাতিক মান অনুযায়ী পরিবর্তন করতে বলা হয়েছে। এখানেই তারা সরাসরি বলেছে নতুন সাইবার আইনে এখনও অস্পষ্ট ধারা রয়ে গেছে যা রাষ্ট্রীয় অপব্যবহারের সুযোগ রয়েছে। ষষ্ঠ, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ। এটি সরাসরি ডিজিটাল নজরদারি এবং ফোন ট্যাপিং নিয়েই ইঙ্গিত করা হয়েছে। সপ্তম, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবাদিক সুরক্ষা। এখানেই তারা সরাসরি বলছে রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে সাংবাদিকদের গ্রেপ্তার বন্ধ করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের অধীনে যেসব সাংবাদিকরা বর্তমানে বন্দী তাদের প্রসঙ্গ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এখনই তাদের মুক্তি দেওয়া হোক।
অষ্টম, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার। আগস্ট দুই হাজার চব্বিশের আগে এবং পরে দায়ের হওয়া সব মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। নবম, Awami League এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এটাই সবচেয়ে আলোচিত অংশ। চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় Awami League এর কার্যক্রমে দেওয়া নিষেধাজ্ঞা গণতান্ত্রিক স্বাধীনতার পক্ষে বাধা এবং বক্তব্য টানা হয়েছে জাতিসংঘের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের রিপোর্ট থেকে। সেখানে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে বলা হয়েছে। অর্থাৎ তারা বলছে, আপনি যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে চান তাহলে Awami League কে নিষিদ্ধ করতে পারবেন না। দশম, সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা। বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন সংস্কার এবং এনজিও ব্যুরোর রাজনৈতিক ব্যবহার বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। একাদশ, রোহিঙ্গা শরণার্থী সুরক্ষা। বাংলাদেশ যেন জোর করে রোহিঙ্গাদের ফেরত না পাঠায় এবং তাদের চলাচল, শিক্ষা অধিকারে বাধা না দেয়। এবং দ্বাদশ, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা করা। যারা মিয়ানমারে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তারা বাংলাদেশে আশ্রয় পেলে হস্তান্তর করতে হবে। এখন মূল প্রশ্ন, কেন আন্তর্জাতিক সংস্থাগুলো Awami League এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি তুলছে? প্রথমত, এটি একটি সিগন্যাল টু ইউনূস গভর্নমেন্ট, অর্থাৎ আপনার প্রশাসন যেন নির্বাচনের আগে প্রকৃত বহুদলীয় পরিবেশ তৈরি করে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশের রাজনৈতিক পুনর্মিলনের প্রক্রিয়া শুরু করার নির্দেশ। যেমন দক্ষিণ আফ্রিকায় কমিশন হয়েছিল, ঠিক তেমনি এখানেও এক ধরনের পলিটিক্যাল রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। তৃতীয়ত, আন্তর্জাতিক স্বার্থ, বিশ্বব্যাংক, আইএমএফ এবং ইউরোপীয় ইউনিয়নের নীতিতে গণতন্ত্রকে বাধ্যতামূলক করা। একদলীয় নিষেধাজ্ঞা মানে বিদেশি সহায়তার সংকট, তাই এই চিঠি মূলত একটি অর্থনৈতিক বার্তাও বহন করছে। চতুর্থ, Awami League যদি নিষিদ্ধ থাকে তাহলে আগামী নির্বাচন আন্তর্জাতিক পর্যবেক্ষণে গ্রহণযোগ্য হবে না, যার ফলে ইউনূস সরকার রাজনৈতিক এবং কূটনৈতিক চাপে পড়তে পারে। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে গ্রেপ্তার বা হয়রানি বন্ধ করতে হবে। এটি নিছক নীতি কথা নয়, কারণ গত বছরের পাঁচই আগস্টের পর একাধিক সাংবাদিককে হত্যা মামলা, রাষ্ট্রবিরোধী প্রচারণা, মিথ্যা তথ্য ছড়ানো বা অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর এই চিঠি মূলত বলছে, আপনারা যে মানবাধিকার ফিরিয়ে আনার কথা বলছেন, কিন্তু আপনাদের হাতেই আবার সাংবাদিকরা বন্দী হচ্ছে, এটা চলতে পারে না। অর্থাৎ এই চিঠি এক প্রকার নৈতিক জবাবদিহিতার আয়না তুলে ধরছে ডক্টর ইউনূসের সরকারের সামনে। এখন প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই আন্তর্জাতিক চাপ সামলাতে পারবেন? ডক্টর ইউনূসের অবস্থান খুবই জটিল। তিনি একদিকে নোবেলজয়ী এবং ওয়াশিংটন সমর্থিত ব্যক্তি, অন্যদিকে দেশের অভ্যন্তরে রাজনৈতিকভাবে বিতর্কিত। এই চিঠি তাকে এক দ্বিধায় ফেলেছে। একদিকে তিনি মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন, অন্যদিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ দলকে ফিরিয়ে আনা তার জন্য ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই চিঠি আসলে ডক্টর ইউনূস সরকারের প্রতি টেস্ট অফ ইন্টেন্ট। তারা দেখতে চাইছে ডক্টর ইউনূসের গণতন্ত্র কেবল কথায় নয়, বাস্তবেও। এখন ডক্টর ইউনূসের সামনে তিনটি পথ খোলা। এক, Awami League এর উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করে রাজনৈতিক অন্তর্ভুক্তির দরজা খোলা। দুই, সাংবাদিক এবং রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়ে আন্তর্জাতিক আস্থা অর্জন করা। এবং তিন, সংস্কার বিলম্ব করে অভ্যন্তরীণ চাপের মুখে বিশ্বাসযোগ্যতা হারানো। এখন বাস্তবতা হলো, এই ছয়টি সংস্থা সরাসরি জাতিসংঘ, ইইউ এবং মার্কিন নীতি নির্ধারকদের সঙ্গে যুক্ত।
তাদের প্রতিটি রিপোর্ট আন্তর্জাতিক র্যাঙ্কিং, সামরিক সহায়তা এবং ভিসা নীতিতে প্রভাব ফেলে।
দর্শক, বলছিলাম হিউম্যান রাইটস ওয়াচ থেকে বেশ খারাপ খবর এসেছে সরকারের জন্য। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। যদিও যদিও এই গুরুত্বপূর্ণ খবরটা বাংলাদেশের সব গণমাধ্যম দেয়নি, মুষ্টিমেয় কিছু গণমাধ্যম হয়তো সাহস করে দিয়েছে। সেখানে শিরোনাম করা হয়েছে Awami League এর ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থার, যার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও রয়েছে। Awami League এর উপরে নিষেধাজ্ঞা, যেটা কার্যক্রম নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেছে তারা। সেটা সহ বারোটা প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব, কোনগুলো সরকারের পক্ষে গেল, কোনগুলো বিপক্ষে গেল, একটু বোঝার চেষ্টা করি। সেখানে বলা হচ্ছে Awami League এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা, সবাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেই সাথে তারা অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসাও করেছে, অর্থাৎ কিছু পদক্ষেপের প্রশংসাও করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে এই খোলা চিঠি প্রকাশ করা হয় যে যে বারোটি সুপারিশ আমলে নেওয়ার জন্য সরকারের জন্য সরকারের কাছে তুলে ধরা হয়েছে সেগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তির স্বাধীনতা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে তারা, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, অর্থাৎ ব্যক্তিগত তথ্যের উপরে নজরদারি করার প্রসঙ্গ বারবার আসছে। সরকার নানাভাবে নাগরিকদের ব্যক্তিগত ডিভাইসে আড়ি পাতার চেষ্টা করছে, এরকম নানা খবর কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই ব্যাপারেই তারা বলছে যে ব্যক্তিগত তথ্য সুরক্ষা দিতে হবে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, অর্থাৎ তারা এটাও বলছে যে গত চোদ্দ মাসে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে। Awami League এর ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার, Awami League এর উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহারটা কথা বলছে তারা। সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা। এতে স্বাক্ষরকারী সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। ওই চিঠির শুরুতে সরকারের প্রশংসা করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে অল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশ বাংলাদেশে এমন একটি শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগত সংস্কার হয়নি এবং আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। পূর্ববর্তী সরকারের অধীনে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে।
নির্বিচারে গ্রেপ্তার, আটক, বিশেষ করে Awami League সংশ্লিষ্ট যেসব মামলার যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তা অবিলম্বে বন্ধ করতে হবে। অর্থাৎ তারা বলছে যে এই সময়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হচ্ছে যেগুলো বন্ধ করতে হবে, নির্বিচারে এই অত্যাচার নিপীড়ন এগুলো চালানো যাবে না। চিঠিতে আরও বলা হয়েছে জাতিসংঘ রোহিঙ্গা বিষয়ক ব্যাপার নিয়ে কথা বলা হয়েছে। এই এই জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালী, এটা এটা সরকারের পক্ষে বলা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, মানবাধিকার ব্যাপারটা বাংলাদেশে এখনো প্রতিষ্ঠিত হয়নি সেই কথা তারা বলছে। ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা রয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই স্বাধীন, স্বাধীনভাবে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে স্বাধীনতা ভোগ করবে, সেই ব্যাপারে কথা বলা হয়েছে। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, এই ব্যাপারে কথা বলা হয়েছে। যেটা বললাম যে কারো কোনো তথ্য নেওয়ার জন্য এই যে আড়ি পাতা, যে আড়ি পাতা নিয়ে এত সমালোচনা হয় সেই কাজটা করা যাবে না। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, সাংবাদিকের সুরক্ষা নিয়ে তারা কথা বলছে। এরই মাঝে সাংবাদিকের উপরে নানা ধরনের নিপীড়নের ঘটনা নিয়ে আন্তর্জাতিক মহল থেকেও বারবার বলা হয়েছে, যেটা আমরা দেখেছি যে বহু সাংবাদিকের পাইকারি দরে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা, অনেক সাংবাদিককে হত্যা মামলায় জড়িয়ে কারাগারে রাখা, বহু সাংবাদিককে সন্ত্রাস দমন আইনে অযথা হয়রানি করা, এরকম বহু অভিযোগ রয়েছে যেগুলো বিষয়ে তারা বলছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা করার কথা বলছে। চব্বিশের পাঁচ আগস্টের পরে যে রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত মামলা করা হয়েছে সেগুলো প্রত্যাহারের কথা বলা হচ্ছে। Awami League এর উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। সেখানে বলা হচ্ছে যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় Awami League এর কার্যক্রমে যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের দু হাজার পঁচিশ জাতিসংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে এবং তারাও একই কথা বলছে। সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতার কথা বলছে। রোহিঙ্গা
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, থাকছে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।